কিন্তু বসা বসা অনেক দিন হয়ে গেছে, মানুষের পাড়ার উপরে উপরে ডবল ডবল বসা খায় না,
এটা কিন্তু রাস্তা, এই জায়গা দিয়ে হাইটে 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 এই যে এই যে এই যে এই যে মাল ওই যে।
ওই বসা। হ্যাঁ, এই দেখুন 300 গ্রাম। নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকের এই এক নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা আসছি কাঁকড়া ধরতে ভোরবেলায়। তো আজকে অনেক দিন পর পরেশ ভাই
আর অনেক দিন পর জল উঠছে কাঠিতে, তো সারা বাড়ি নতুন জল উঠছে, সেজন্য আমরা আইলাম। আর দুই ভাই সকাল সকাল এখনো ঠান্ডা লাগে, কার পশমে যে দেখা যাচ্ছে রোগ রোগ হয়ে গেছে। আর জলের ভিতর নামলে কি হবে কেরা জানে। তো মাল কাঁকড়া তো পাওয়াই যাবে, কেন কি সবাই মোটামুটি ভালোই কাঁকড়া পাচ্ছে নতুন জলে। তো সেই আশায় দুই ভাইতে চলে এসেছি সকাল সকাল একদম।
সকাল সকালবেলা। তো ওই দেখুন সূর্যই ফাঁকা ফাঁকা দিয়ে দেখা যাচ্ছে, এখনও একটু আগেই সূর্য উঠেছে। আর এই দেখুন নতুন জল। তো আমরা যাই এখন একটু কাঁকড়া খুঁজি, দেখি কেমন কি পাওয়া যায়।
এইসব খাড়ি একদম শুকিয়ে গেছিলো, এসব কোনো ঠেলা জল ছিল না, শুকনা খালি ছিল।
চলো বেরোন যাক।
চলো চলো যাই আর কাজ করি। সামনে ওই একটা গাড্ডা দেখছিলাম, মনে আছে? ওই গাড্ডাটা
তো বন্ধুরা পরেশ ভাই এই জঙ্গলের ভিতর ঢুকেছে, গর্তে। এই যেখানে কি একটা গর্ত আছে, দেখি সবাই চেনে এই গর্ত।
আমার কথা সবাই চেনে।
বাবা
মাল তো আছে,
আছে যদি বড় গর্ত এই জঙ্গলের ভিতরে। এই দেখুন গর্ত, বিশাল বড় একটা।
কামড়ায় নাকি?
আমরা না
এ পাঁচ বোনি
পাঁচবানি ছোট একদম, মানে ছোট মানে ওই আর কি ঠ্যাং নেই, মানে লোকালেই ধরা হবে।
ছোট, এটা ছোট দুই হয়েছে। সে
প্রথমেই পাওয়া গেল একটা বড়তা,
পাড়া দিয়ে কাজ মনে হয় হয়েছে একটা। মা বোন কাকা পাওয়া যায় কাজে কেন যেন ওই গাড়িটা চিনে গেছে।
নতুন নতুন জল উঠছে।
থুত্তুরি ভাই থুত্তুরি, চলো হাসবো হানি। এটা ঠ্যাং থাকলে তো হয়ে যেত না। 400 টাকা একটাই, একটু রেট কমছে, 400 টাকা মানে 1000 টাকা তাও কেজি এখন কাঁকড়ার।
আরবি আনো 1000 টাকা।
1000 টাকা, 1000 টাকা আর দিই টু অফ হয়েছে 500 টাকা।
আর এই পেজ দিয়ে গেল ভাই।
বিধি বেরোবি এই জঙ্গলে তোর বল্লা মল্লা যদি থায়। তো এই পাশে পরেশ ভাই নাকি আর একটা কাঁকড়া পেয়েছে
বসা
বসা। তা
আমাদের পা আবার উঁচু করে
সকাল সকালবেলা বসা কাঁকড়াই তো পাওয়া যায়, সকালে বা সন্ধ্যার সময়।
ক্যামেরা দে একটু কামড়।
কিন্তু বসা বসা অনেক দিন হয়ে গেছে।
এটা কিন্তু রাস্তা,
মানুষের পাড়ার উপরে উপরে ডবল ডবল বসা খায় না, ওই আমি ধরি না অনেক দিন হয়েছে।
এই দৃশ্য অনেকদিন হয়েছে। আর সিজন অফ হওয়ার পর এর আগে আর পাওয়া না নেই।
মানুষের পাড়ায় বসার আগে মানুষ ধরে ফেলায় না, কারণ এই মানুষ যেসব জায়গা দিয়ে হেঁটে যায় বন্ধুরা,
কাঁকড়াটা শ্যাওলা পড়ে গেছে।
সেই পাড়ার ভিতরে ভিতরেই সব জোড়ায় জোড়ায় কাঁকড়া পাওয়া যায়। যখন ওই আর কি, যখন অনেক শীত পড়ে, এখন তো আর পড়ে না, যখন পড়তো তখন আর কি ভোরবেলা হেঁটে যাওয়া যায় না খাটের ভিতরে, এত ঠান্ডা থাকে মাটি, তখন কিন্তু এই মাটির ভিতরে ভিতরে কাঁকড়া বসা কাঁকড়া পাওয়া যায়
পাওয়া যায় তো সেই আন্দামানে কি সেই আগের মতো শীত নেই।
না, না থাকার মতো। তো দেখুন ভোরবেলা চারিদিকে তোতা পাখি ডাকছে, অন্যান্য কি কি পাখিতে ডাকছে, আকাশ একেবারে পরিষ্কার।
চলো আমার 300 টাকা হয়ে গেল।
300 টাকা, 300 গ্রামের উপরেই হবে না, 300 350 গ্রাম হবে।
300 গ্রাম তো আছেই, তুই ধর দুটাই নাই 700 গ্রাম হবে এরকম আরেকটা পাইলে।
এরকম যদি আর একটা হয় তাই 700 গ্রাম হয়ে যাবে, আর এমন যদি একটা হয় তাহলে 300 গ্রামেরই দাম পাওয়া যাবে। আর এই যে পাশে এই কেউ জংলি খেজুর বলে আর কেউ হেতাল বলে, এই যে কাটা, এর ভিতরে হাঁটতেই সব থেকে বড় কষ্ট, বিনা জুতা পরে হাঁটাই যায় না।
এই যে
ওহ দারুণ সাইজ, দারুণ সাইজ।
প্রথম বহুনিটাই হয়ে গেল এক পা।
ওইটা দুইটা থাকলে হ্যাঁ তয় 700 গ্রাম হয়ে যেত না।
বেশি হতো, ওটা 400 গ্রাম ছিল, তাহলে একদম নর্মাল 700-800 গ্রাম। সারা বাড়ি পাড়া পাড়া কনে গেছে মাল, এই জায়গা দিয়ে হাইটে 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 এই যে এই যে এই যে এই যে মাল, ওই যে
ওই বসা
এটাও কোথায় গেলে রাস্তায়, পুরান রাস্তা এটা, তো ওই পেজ উপরে দিয়ে হয়ে গেছে রাস্তা।
এইটাও
এটাই মানে হবে না 300 কিলো।
ভালোই সাইজ তো ভালো।
না না ওই যে
এই তার উপর দিয়ে নিয়ে যাইস।
পল্টু
ও
ঠ্যাংগুলো তো একদম বেয়া বেয়া না কামড়ানোটা।
এরা সব নতুন জলে কেবল বেরোইছে গার্লফ্রেন্ড খুঁজতে।
তো সব
এই পাড়ায় কোনো কিছু হয়েছিল আর বেকা হয়েছে কেটে।
তো এই কাঁকড়াগুলি নরম থাকতেই যদি ঘা খায় বা কোথাও লাগে তাহলে সেই জায়গায় কিন্তু তেমনই থাকে। পরে বান্দুক। আর এই দেখুন উপরে কি জানি ফল, ওই গিলা ফলের মতোই, আগে একটা ভিডিওতে বলেছি। আর এই হচ্ছে সেই ঘেউয়া গাছটা,
সব থেকে খাড়ির ডেঞ্জারাস গাছ,
খাড়ির সব থেকে বিষাক্ত গাছ। এই গাছের কষ গায়ে যেখানে যেখানেই লাগবে সেখান থেকে একেবারে চামড়া <laughs> বেরিয়ে যাবে,
ফোসকা পড়ে যায়।
মানে আগুনের মতো।
কবুতর আছে।
কবুতর আছে না,
বেশ, এটাও মনে হয় হয়েছিল 300 গ্রাম।
বেশ সমান সমান হইতে পারে।
হ্যাঁ, একটু ডাউট আছে, কিন্তু হয়েও যেতে পারে, পাকা আছে মালটা। আর এদের মানুষের পাড়ায় পাড়ায় করছে কি
কাঁকড়া যতদিন দাম থাকবে ততদিন অবধি খাড়িতে মানুষ থাকবে।
একদম কেল্লা ফতে।
ধরা হয়ে গেছে ছোটটা
ওয়াটার সব
তো মেয়ে কাঁকড়া
মই হাত দিতেই
না,
ছেলে কাকড়া একটা 1 কেজিতে কামড়াবে আর ও কামড়াবে,
মেয়ে কাঁকড়া কামড়ে বিষও বেশি
বিষের কথা না, খালি ও যা বাইট দেবে কাইটে ফেলাবে,
প্রকাশ। আর এই একটা মেয়ে কাঁকড়া পাওয়া গেল,
ছাড়বো না।
200 গ্রাম হয়ে যাবে।
200 গ্রাম হয়ে যাবে। আগে তো জানতাম না যে 200 গ্রাম। আর মেয়ে কাঁকড়ায় ডিমান্ড বেশি মার্কেটে,
মেয়ে কাঁকড়ার দাম বেশি, তো সেসব মেটারগুলি আগে জানতাম না। পরেশ ভাই কাঁকড়া নেওয়ার পর থেকেই জানি যে হ্যাঁ ব্যাপার আছে।
ব্যাপার আছে।
এতে গ্রেডিং আমাদের আগে 300 গ্রাম আর বাকি সব লোকালে দিত। এখন 200 গ্রামের রেটও আর কি আলাদা, সব আলাদা আলাদা। কি করে ও 100 কিরম রাখ, এর মুখে যদি হাত পড়ে পাও কোথায় কোথায় নিয়ে যাবে, না পাইলেই ধরবে, নিজের নিজে কামড়ে ভেঙে ফেলাবে। দেখুন কি করে।
হয়েছে অনেক বেশি।
ব্যাস, যত জোর সব শেষ।
মানে
এই যে এটার জন্য, এটা হচ্ছে মেয়ে কাঁকড়া, পা পাতলা পাতলা, পিঠ বড়।
মেয়ে কাঁকড়া,
যদি এরকম সাইজের পিঠ বড় থাকতো ছেলে কাঁকড়ার, তাহলে ম্যাক্সিমাম 300 গ্রাম।
মেয়ে কাঁকড়া পাগুলি ছোটো ছোটো।
পার ওজনের জন্যই মাইর খেয়ে যায়।
আর এই ভোর ভোরবেলা আসলে পাহাড়ের ভিতরে সুন্দর সুন্দর পাখির ডাক শোনা যায় আর কি।
আমাকে পাশ দিয়েই পাহা বাবা, এই জায়গা দিয়ে লোক কিন্তু ই করছে।
কারণ এই খাড়ির পাশে হাঁটতেই সুবিধা হয়, কারণ এই পাশে পাহাড়ের পাশে একটু জায়গা যে উঁচু জায়গা থাকে সে একটু ভালো থাকে। আর ওই পাশে তো একেবারে সেই শিকড়ওয়ালা ম্যানগ্রোভ শুরু হয়ে যায়। মোটামুটি শিকড়ওয়ালা ম্যানগ্রোভের ভিতরে ওই 50 মিটার ভিতরেই থেকেই নালা হবে, 50 মিটারও হবে না, তার পাশে কাছাকাছি। তো ঠিক আছে, এই দেখুন এই যে ম্যানগ্রোভ ঘন শিকড়ওয়ালা, ওই পাশ থেকে কিন্তু শুরু হয়ে যায়। আর এই পাশে সেই হেতাল গাছ শেষের পরে ওই পাশে পাহাড় শুরু হয়ে যায়। তো ঠিক আছে, যাই সামনের দিকে।
ভালো আছে
ভালো সাইজ না গাড্ডায় না ঢুকি।
গার্ডটা তো হয়েছে, এক টান দিয়ে উঠো।
হুম হুম শিওর, ঠ্যাং টুং না ভাঙবে।
হ্যাঁ শিওর না?
বেরিয়ে গেছে, বেরিয়ে গেছে, বেরিয়ে গেছে, জল গেছে গুলায়, হারিয়ে গেছে।
ভারী মশকরা শুরু করছে না?
এই যে, এই যে, এই যে।
এবার কিরম লাগতেছে ব্যাপারটা।
হুম ও উড়ে যেয়ে কামড় দেবে। ওর যদি ডানাই থাকতো তাহলে উড়ে গিয়ে ধরতো।
এত রাগ, উপর সাইজ কিন্তু নিজে নিজে কামড়ায় রাগে।
নিজে নিজে ভাঙে। বলো এগুলি
বলো না, রাগের ছোট এরকম করে, যদি হাত পাও ধরে সে সময় কি করবে বোঝো?
তো নিজে নিজে ভাঙে, নিজে টের পায় না।
রাগের চাপ চাপ দিয়ে ব্যথা লাগছে, থাক।
আজকে গান গায়
গান গায় না, খালি গায়ে মুখের দিকে হাত দে।
দেখাচ্ছি তোকে খেলা, তোর একদিন কি আমার একদিন।
এইটাই মনে হয় 400 গ্রাম বুঝবে রে।
লাগে তো সেরকম। তো দেখুন বন্ধুরা, এই হেতাল গাছের ভিতরে কিন্তু এই বারবার বলছি, এই ঘেউয়া গাছটা কিন্তু থাকবে সব সময়। এটা থেকে সাবধান থাকবেন যদি কোনো সময় খাড়িতে যান।
এটা আঙুল দিয়ে দেখতো এটা রাগ আছে নাকি?
রাগ আছে দেখলেই বোঝা যায়, আঙুল দেওয়ার কি আছে।
আমার অনেক টাকা কামাই হয়ে গেছে সকাল সকাল।
আমারও কয়টা দিস.
আসার সময় দাদারা বলেই আসছি 70-30,
ঠিক আছে, চলবে, কোনো অসুবিধা নেই।
হাজারে 300 টাকা দেবো তোকে। এরকম কাঁকড়া খাওয়ার জন্য একদম বিন্দাস। অ্যাকচুয়ালি আর আমাদের ঘরে এখন আর কেউ কাঁকড়া খাইতে চায় না। কদিন যবে দিয়ে কাঁকড়া নেওয়া শুরু করছি, ভালো ভালো কাঁকড়া মরে যায় রাত্রেবেলা।
তো সকালবেলা যখন 100 কিলো 150 কিলো কাঁকড়া থাকে তখন মোটামুটি 8 কিলো 10 কিলো মারা যায়। তখন সে 8 কিলো 10 কিলো কেই খাবে? আশপাশের লোককে দিয়ে দিই,
এখন পাশের লোকরা
আর কেউ খাইতে ইচ্ছে নেই না।
তো এই পেজ যদি একটা পাইছি ওদিকে, আর এখন আর কাঁকড়া বেশি ধরা যাবে না, জল আসতেছে, এখন খুব গাপ ভরে যাবে বুঝছি জল।
এই যে পাশেই নালা, চল ওই নালার মুখে একটু যাই না যে কাঁকড়া পাইতে পারি।
ওই যে আসতেছে যাচ্ছে, আর না
তো বন্ধুরা এই দেখুন আমরা জলের কাছে আসছি, কারণ যেখান থেকে জল ভরা শুরু হয়, জল দেখুন কত স্পিডে উঠছে। আর এসে একটা এখানে কাঁকড়াও পাওয়া গেল।
বেশি গোলাস না, না আর কাঁকড়া পাওয়া যাবে না।
কাঁকড়া কই আমি দেখলামই না।
স্পিডে আসতেছে
হুম হুম
এখন খুব গাপ জল ভরে যাবে সারা বাড়ি।
আর দিনের বেলায় জল কম বন্ধুরা, যার কারণে খাড়িতেও উঠবে না বেশি একটা, যে খাড়িতে কাঁকড়া ধরবো। আর এই জল খাড়িতে উঠতে অনেক মোটামুটি এখনও ভালোই সময় লাগবে, কারণ এখনও নালায় দেখুন ওদিকে ভরছে। তার এই ওয়াটার মানে কি মাটির লেভেলটা যতটুকু উঁচু, এখানে ভরতে মোটামুটি এখনও ঘন্টাখানিক তো লাগবে। আর সামনের দিকে নালা। তো আমরা এই যে খাড়ির যে ঘোলটা, খাড়ির ভিতরে এক একটা ঘোল থাকে,
ভুল কমপ্লিট।
সেই ঘোলটা কমপ্লিট। কোনো কোনো ঘোলে সারাদিনও লেগে যায় মানে কি ঘুরতে, বড় বড় যেগুলি থাকে সেইগুলি ধরতে গেলে যদি কাঁকড়া পাওয়া যায় তাহলে অবস্থা খারাপ হয়ে যায় টেনে নিয়ে আসতে।
কাঁকড়া আমরাও সেরকম পাইনি, অনেকখানি জায়গা ঘুরছি।
মোটামুটি ভালোই, এটাও কিন্তু বড়, মানে আমাদের এইখানে কাছের সব থেকে বড় ঘোল এইটাই। তো মানুষ এইখানে সব সময় থাকে।
তো ঠিক আছে, যাই এবার বাড়ির দিকে, কারণ কাঁকড়া এখন আর দেখাবো না। অনেক মানুষ বলেন যে কাঁকড়ার কত কি ওয়েট হয়। কি ওগুলি পরেশ, কুমির টুমির নাকি?
আওয়াজ করছে না গম গম করে।
হ্যাঁ, মহিষের মতোই ডাক দিছে।
ওই আমাকে আন্দামানে তার বাঘ টাগ নাই না ভাল্লুক আছে? ওই
তো ঠিক আছে বন্ধুরা, জল উঠছে, আর জল মানেই আমাদের এই আন্দামানে কি বলবো, জল মানেই খাড়ির ভিতরে কুমিরের একটা অন্যরকম ভাব থাকে। তো যাই এখন বাড়ির দিকে, বাড়ি গিয়ে দেখাই কত কি কাঁকড়া হলো, কত কি হয় অবশ্যই দেখাবো, কারণ সেট তো পরেশ ভাই, তো আজ দামও বলবে। তো এইখানে একটু দেখিয়ে দিই একবার, এই যে কাঁকড়া, তো মোটামুটি ভালো ভালো সাইজের কাঁকড়া আছে।
তা ভালো ভালো কাঁকড়াই পাইছে।
তো এবার বাড়ি যাই, বাড়ি গিয়ে তারপরে মেপে তারপরে দেখাই।
এই কেবল যেটা পাইছি সে আগেরটা একটু ডাউট, মানে 200 গ্রামে, 200 গ্রামে একটু ডাউট।
200। চলো বাড়ি গিয়ে ফটাফট মাপি। তোতা পাখি, তোতা পাখি, চলো।
তোতা পাখি তোতা পাখি যাওয়া লাগবে না।
তো বন্ধুরা বাড়ি পৌঁছে গেলাম, আর পরেশ ভাই কাঁকড়া ঢালছে, হয়ে গেছে ঢালা। তো এই হচ্ছে আজকে আমাদের কাঁকড়া।
ডাউট মালগুলো একটু বলবো না,
হ্যাঁ,
এগুলো তো হবেই, হাওয়াগুলো ভিতরে ঢুকে নিতে আমাকে। ধর
এটা তো মাইপে দেয়া।
এটা একটা মাপে যাবে 300 গ্রাম, এগুলো 300 গ্রাম হবে।
হ্যাঁ, 300 গ্রাম হয় কি না?
এই মালটা ডাউট ছিল।
হ্যাঁ, এই দেখুন 300 গ্রাম, দেখুন 300 গ্রামের।
ঝুল এটা ভাবছিলাম এটা ডাউট ছিল না, ধর টাকার সাইজ সেরকম না, হয়তো আধা কিলো
300 গ্রাম না, আধা কিলো হবে না। ওই তোমার ব্যাগে? হ্যাঁ, এই একটা কিন্তু সমান সমান হয় 300 গ্রাম, এইটা হবে না।
হবে না।
তো তিনটে 300 গ্রাম, দেখি। হ্যাঁ, 1 কেজি, এই 1 কেজি, 1 কেজি 100,
1 কেজি 100 গ্রাম বরাবর হয়। 1 কেজি 1000 টাকা, মানে 300 টাকা তোর, ঠিক আছে।
1 কেজি। হ্যাঁ,
আর দাঁড়া, এটা 200 গ্রাম হয় নাকি সেই দেখতে হবে।
আর এদিকে আছে এখন 4টে,
এটা
হবে না 200 গ্রাম, অটার অটার লাগে।
না টাইট আছে।
টাইটাই হয়ে গেছে।
এটাও সমান সমান।
একটা 200 গ্রাম,
ওই একসাথেই সবই করে দে। তো এই জায়গায় মোটামুটি হবে। আর মাপ দে,
ওই একটা আধা কেজি,
এই সাইডে আধা কেজি হবে।
600 গ্রাম। এবার হয়েছে ওই 600 গ্রাম হবে এনে।
হ্যাঁ, 700 গ্রাম হয়ে যাবে।
আর বাবা গেছিল মাছ ধরতে, এই কাঁকড়াটা ধরে নিয়েছে।
বাবা মাছ ধরতে গিয়ে বড় সাইজেরটা এখনো মাছের আঁশ রয়েছে না।
আসতেছে বাবা, এক কাঁকড়ায় 600 টাকা কামাইছে, অনেক হয়েছে আমাকে।
তো আজকে আমাকে কত হবে? 1000,
600
21, 321, 21 আর 100, 310,
1000,
1300 টাকা, 1310 টাকা
1310 টাকা।
সকাল সকাল। আর
তো পলাশ ভাইয়েরাও গিয়েছিল কাঁকড়া ধরতে, ওরাও কাঁকড়া নিয়ে
1310।
তা ঠিক আছে, দাদার 400 টাকা দেবো, তোরে 500 টাকা দিয়ে দেবো না।
আসবে এখন। ওকে, তো পলাশ ভাইয়েরাও কাঁকড়া ধরতে গিয়েছিল, ওরাও আসবে এখন কাঁকড়া নিয়ে, সেটাও দেখাচ্ছি। কি করো মাম্মি? স্কুল নাই না আজকে? 2টার সময়। তো দেখুন পলাশ ভাই আর প্রসেন ভাইও নিয়ে চলে আসছে।
হাই বন্ধুরা,
বড়টা আছে,
আছে একটু আছে।
খুব আছে না?
ডাল ডাল ডাল।
এটা ট্রে নিয়ে।
সারা এই জায়গাটা মরে গেছে, এটা
এই যে ছোট্ট সাইজটা মারা গেছে।
Dead body.
তো এখন বের করতে থাকতে মারাতে কত যাবে।
আমি প্যাকিং করতে চাই।
পলাশ ভাইয়ের প্রসেন ভাইয়ের মোটামুটি 7-8, 6-7 কিলো হবে না?
6-7 কিলো।
ও একটা কামাই গেছে।
হ্যাঁ বৌদি,
এই দেখুন রাত্রে ধরে আনা কাঁকড়া সকালের ভিতরে শেষ, হার্ট অ্যাটাক।
কাঁকড়া মরার জন্য কোনো ই লাগে না, বাহানা নাই।
সব সাইজ এই সাইজ। তো এই হচ্ছে পলাশ ভাইয়ের প্রসেন ভাইয়ের কাঁকড়া। আর পরেশ ভাই এইখানে কালকে বিকেলবেলা যা কিনেছে দেখুন, সেগুলো সব প্যাক করে মানে প্যাকিং করছে এই কটাই।
এই দুদিন আর হবে না।
ওই জায়গা আছে, ওই যে
এই যে এর নিচে আরেকটা। তো এখন সকালবেলা গাড়ি আসার আগে যত কাঁকড়া আসে সব নিয়ে পাঠিয়ে দেবে এখন পোর্ট ব্লেয়ারে।
ওটা তো হয়ে যাবে।
ওয়াটার ফোটার আছে।
হুম
তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আপনি যদি নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো দেখা হচ্ছে আবার একটা নতুন পরের ভিডিওতে। সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি। পরেশ ভাই
হ্যাঁ, আবার হবে,
আবার হবে, হ্যাঁ? এরকম পাওয়া গেলেই তো আবার হবে। তো ঠিক আছে,
আমরা ভিডিও বানাবো ভালো করে অফ সিজনের সময়, মোটা মোটা টাইম, সিজনের সময় সব ধরে ফেলায় সবাই।
সিজনের সময় আমাদের চান্স দিচ্ছে না আর কি ধরার। তো।
মানে আমরা তো আর রেগুলার খেলে না, খেলে সব মার দিয়ে দিচ্ছে।